যত দ্রুত সম্ভব নতুন নির্বাচন চায় বিএনপি। রাজনৈতিক দেউলিয়াত্ব রুখতে সরকারকে তা উপলব্ধি করার আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যমুনা টেলিভিশনকে বলছেন, হতাশ না হলেও মুক্তির পথ খোঁজার চেষ্টা করছে।
নির্বাচন করছেন? নির্বাচন হবে না, হইতে দিব না। প্রয়োজন হলে পরে আবার অভ্যুত্থান হবে, আবার বিপ্লব হবে, লক্ষ মানুষ মরবে, লক্ষ মানুষ জীবন দেবে এই দেশকে ডিক্টেটর মুক্ত করার জন্য। এই দুইটা ডাইনাস্টি, দুইটাই ডিক্টেটর।
তাহলে যারা শুধুমাত্র আজকে নির্বাচন চাচ্ছে, হ্যাঁ, তাহলে তাদেরকে আমার প্রশ্ন যে আপনার এই বাচ্চাগুলো জীবন দিল কি জন্য? নির্বাচনের জন্য? আপনি রোডম্যাপ চাচ্ছেন, বাচ্চাগুলো কি জীবন দিয়েছে রোডম্যাপের জন্য? নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন দিচ্ছে?
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা।
আপনি কিসের নির্বাচন করছেন? নির্বাচন হবে না, হইতে দিব না। প্রয়োজন হলে পরে আবার অভ্যুত্থান হবে, আবার বিপ্লব হবে, লক্ষ মানুষ মরবে, লক্ষ মানুষ জীবন দেবে এই দেশকে ডিক্টেটর মুক্ত করার জন্য। এই দুইটা ডাইনাস্টি, দুইটাই ডিক্টেটর। আপনি কি জানেন তাদের হিস্ট্রি, তারা কি করছে কত সো মেনি ইয়ার্স, তারা কি জীবন দিছে আর কি ডিক্টেটর বসানোর জন্য? এগুলো বন্ধ করেন। আমি বলছি আপনি ডক্টর ইউনূস যে আপনাকে বন্ধ করতে হবে নির্বাচন। নির্বাচন করতে পারবেন না unless the country is ready for it. যখন ডেমোক্রেটিক ফোর্স, পরিবারতন্ত্র মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, ডাইনাস্টি মুক্ত দল তৈরি হবে, যখন নতুন নতুন দল আসবে, নতুন নতুন প্রাণের জ্বর আসবে, নতুন নতুন ভলিউম আসবে, নতুন নতুন ম্যাস আসবে, তখন নির্বাচন হবে। লাগুক পাঁচ বছর, দশ বছর, একশো বছর, দুইশো বছর, আপনি কেন নির্বাচনের কথা বলছেন? নামই তো উচ্চারণের কথা না। আর চব্বিশ ঘন্টায় বলবেন শহীদদের কথা, আপনি কথায় কথা বলবেন বিপ্লবের কথা, আপনি সারাদিন বলবেন বিপ্লবের কথা, আপনি একটা টেলিভিশন স্টেশন দেবেন বিপ্লবের জন্য, বিপ্লবীদের জন্য, যারা মারা গেছে পরিবারদের জন্য, তারা কথা বলে, তারা দেখাবে তাদের স্যাক্রিফাইস। টিভি চ্যানেল আমার দরকার, I demand, I need a T V channel for the martyrs, তাদের পরিবার। এগুলো সবসময় মনে করে দিতে হবে। It's not a joke, it's not a game যে মানুষ জীবন দিচ্ছে। আবু সাইদ মরছে কি আরেকটাকে ক্ষমতা বসানোর জন্য? আবু সাইদ মায়েরকে জিজ্ঞেস করেন তো, তার বাপের জিজ্ঞেস করেন, আবু সাইদের বাসাকে জিজ্ঞেস করেন, তার মায়ের জিজ্ঞেস করেন যে আরেকটা হাসিনা, আরেকটা জালেম, আরে ডিকটেটর।
তাহলে যারা শুধুমাত্র আজকে নির্বাচন চাচ্ছে, হ্যাঁ, তাহলে তাদেরকে আমার প্রশ্ন যে আপনার এই বাচ্চাগুলো জীবন দিল কি জন্য? নির্বাচনের জন্য? আপনি রোডম্যাপ চাচ্ছেন, বাচ্চাগুলো কি জীবন দিয়েছে রোডম্যাপের জন্য? নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন দিচ্ছে না, কেউ দেয়নি নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন। তার একটা ব্যবস্থা পরিবর্তন চাইছে, সে ব্যবস্থা পরিবর্তনটা হোক, হওয়ার মতো বৈষয়িক অবস্থা সৃষ্টি হোক। যদি ডিসেম্বরের মধ্যে এটা হয়ে যায় ভালো, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ডিসেম্বরের মধ্যে হওয়ার কোনো বাস্তব পরিস্থিতি নাই। নাই কেন সেটা তো বললাম যে উপদেষ্টা পরিষদ তো ঠিক মতো কাজ করতেছে না, তাদের তো তারা কম্পিটেন্ট না, তারা কিছু ডেলিভার করতে পারতেছে না। তা আপনারা কেন এরকম উপদেষ্টা পরিষদ মেনে নিলেন? তাইলে বলেন উপদেষ্টা পরিষদ ঠিক করেন, করে কম্পিটেন্ট লোক নেন, কম্পিটেন্ট লোক নিয়ে তাড়াতাড়ি করেন সংস্কার, তারপরে আপনি নির্বাচনের কথা বলেন। এখন যে নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, এটা নভেম্বর, নভেম্বরের পনেরো তারিখ, ডিসেম্বর মানে আর দেড় মাস, দেড় মাসের সময়ের মধ্যে কি হাতি ঘোড়া করতে পারবে এই সরকার? তিন মাস তো পার হয়ে গেছে। যে রাজনৈতিক দল এই বিএনপি তো বলছে, বিএনপি কে বলতে হবে যে আপনি এই উপদেষ্টা পরিষদ যখন বানানো হয় আপনার নাম দিচ্ছেন না? আপনারা তো নাম দিচ্ছেন উপদেষ্টার জন্য, তাই না? তো আপনারা তো এগুলোর নাম তো আপনারাই দিচ্ছেন, আপনার মতো অন্য দলও দিচ্ছে, হ্যাঁ। তা আপনাদের তো দায় আছে এই ধরনের একটা হাঁটু ভাঙা, একটা ল্যাংড়া খোড়া একটা উপদেষ্টা পরিষদ বানানোর জন্য। এখন সেই উপদেষ্টা পরিষদের কাছে চাচ্ছেন এখন তাড়াতাড়ি করে ডেলিয়ে দৌড়াবে এখন, এটা তো হয় না, তাই না? এই উপদেষ্টা পরিষদ যে অথর্ব, একটা জরাজীর্ণ লোকদের যে উপদেষ্টা পরিষদ, এটাতে দায় আছে না বিএনপির? আছে তো। তো বিএনপি আপনি আপনি যে দিছেন, নাম দিছেন তো উপদেষ্টা, অস্বীকার করতে পারবেন? আপনার নাম দিছেন, কাদের কাদের নাম দিছেন আমরা জানি তো। তো আপনারা এখন সেই উপদেষ্টা পরিষদ আপনারা ইচ্ছা করে দিছেন সব দুর্বল লোকদেরকে, যারা যারা কিছু করতে পারবে না, এখন তার কাছে চাচ্ছেন আপনি তাদেরকে দৌড়াইতে হবে, সম্ভব না, চাইলে তো হবে না। উপদেষ্টা পরিষদ ঠিক করেন, বলেন প্রফেসর ইউনূসকে যে আপনি উপদেষ্টা পরিষদ ঠিক করেন, কম্পিটেন্ট লোকদেরকে নেন।
আমাদের এই গণ অভ্যুত্থান যেটা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে, সেটাকে কিভাবে প্রশ্নবিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে আমরা ধারণা করতে পারি। খুব অল্প দিন গেছে, এর মধ্যেই নানা রকম চেষ্টা আমরা দেখতে পাচ্ছি এবং সেই চিরাচরিত চিরায়ত ইতিহাস বিকৃতি আওয়ামী লীগের পক্ষ থেকে স্বয়ং শেখ হাসিনা নেমেছেন এটায়। আমাদের এগুলো একটু জেনে রাখা দরকার এবং আমাদের নিজেদেরও এই প্রসঙ্গে প্রস্তুতি লাগবে। তিন মাসের একটু বেশি সময় গেছে, আমাদের স্মৃতি খুবই তাজা তরতাজা আছে। তিন বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর কি হবে, আমাদের এখন থেকেই সতর্ক হওয়া দরকার। শেখ হাসিনা আরেকটা ফোন কল ছেড়েছেন, সেই ফোন কলটায় কিছু কথা বলেছেন আমাদের প্রথম শহীদ এবং সবচেয়ে আলোচিত শহীদ আবু শহীদ আবু সাইদের মৃত্যুকে নিয়ে। তিনি বিদ্রুপাত্মক ঢঙে কথাবার্তা বলেছেন। আমি সেই জায়গায় আসবো, ভিডিওটা আমি মন্তব্যও দিয়ে দিব বা ভিডিওটা পাওয়া যায়, আপনারা একটু সব চ্যানেল এটাকে পাবলিশ করেছে, আপনারা দেখে নেবেন। তার আগে আরেকটা ইস্যু নিয়ে কথা বলি, যেটাও আসলে এটার সাথে সিনক্রোনাইজড বলে আমি মনে করি। তার আগে একটু বলে রাখা দরকার, সেটা হলো যে অভিনেত্রীর একটা স্ট্যাটাস রিসেন্টলি খুব আলোচিত হলো, সেই স্ট্যাটাসটা কতটুকু সঠিক সেটা নিয়ে একটু কনফিউশন রেখে আমরা একটু একটু শুনবো। কারণ হলো আমি সোহানা সাবা অভিনেত্রী, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি দেখলাম যে এই নামে সার্চ দিলে তার আরেকটা ভেরিফাইড অ্যাকাউন্ট পাওয়া যায়। অনেকেই বলেছেন, আমি খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি যে অনেকেই তো একাধিক আইডি চালায়, এটা নাকি তারই, এবং তার খুবই অন্ধ আওয়ামী আনুগত্য আছে, এই পারসেপশন আছে। আর যদি এটা তিনি না দিয়ে থাকতেন তাহলে তো তার ভেরিফাইড যে আইডি আছে সেখানে এই জিনিসটা বলা দরকার ছিল, কারণ এটা এখানে তিনি এমন একটা অভিযোগ করেছেন, এটা মর্মান্তিক, মারাত্মক, বিভৎস, বর্বর। কি বলেছেন? পানি লাগবে, পানি। তারপরে মুগ্ধকে কে কি করে মারলো, কই গুলি লাগলো, কোথায় হসপিটালে গেল, কোন হসপিটালে গেল, কোথায় দাফন করলো, ওর যমজ ভাই স্নিগ্ধ আর মুগ্ধর একসাথে ছবি ভিডিও দেখতে চাই। ওদের মা ছেলের মৃত্যুর পরের দিন এত বড় একটা লেখা পোস্ট করলো, কিন্তু তাকে এখন আর দেখা যায় না কেন? যমজ ভাইয়ের মৃত্যু শোক ভুলে তিন মাসে কি করে স্নিগ্ধ হ্যাপিলি ইউরোপ ট্যুর করছে? আবারও বলছি, আমি যদি এটা তার অ্যাকাউন্ট না হয় তাহলে আসলে এটাকে খুব গুরুত্ব দেওয়ার কথা নেই, কিন্তু আমি খোঁজ খবর করে আমি আমি চাই না কখনো আমার এখানে কোনো ভুল তথ্য প্রকাশিত হোক এবং কনফিউশন থাকলে সেটাও বলে নিলাম। কিন্তু আমি খুব বেশি ডিফারেন্সের কিছু দেখি না, কারণ মাকসুদুল হক মানে আওয়ামী লীগের পাঁচাটা লোকজন কেমন হয় মাকসুদুল হকের স্ট্যাটাস দেখে আমরা নিশ্চয়ই বুঝেছি। এর আগে তিনি একটা কলাম রীতিমতো লিখেছেন, কলামটার মধ্যে যেহেতু যুক্তি দিয়ে বলার চেষ্টা করেছেন তাই যুক্তি দিয়ে কথা বলেছি। আর ওই যে স্ট্যাটাস, যেভাবে হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসের পর কিভাবে তাকে তার মৃত্যু নিশ্চিত করে কি বিভৎস বর্বরভাবে লিখেছিলেন, ইতরের মতো বলেছিলেন, তাই ওই ইতরকে ইতর বলেছিলাম। ওটা নিয়ে আর আলোচনার কিছু ছিল না, আলোচনার বিষয় থাকলে আওয়ামী লীগের লোকের সাথেও জবাব দিতে প্রস্তুত। সো সোহানা সাবা বাস্তবে এমন কিছু করে থাকতেই পারেন, কিন্তু আমি বলছি এটা একটা সিনক্রোনাইজড ইয়ে শুরু হয়েছে। মাকসুদুল হকের ওই কলামে কিভাবে কিভাবে এই সব ঘটনা ঘটেছে, এগুলোকে স্টিগমাটাইজ কিভাবে করা হচ্ছে, কিভাবে হিজবুত তাহরির এটা সেটা মিলে নাকি এগুলো করেছে, অনেক বিদেশি শক্তি টক্তি মিলে, টিপিক্যাল ন্যারেটিভ আছে মানুষের যেরকম সেরকম। এখনকার এই ভিডিওতে শেখ হাসিনা অডিওতে শেখ হাসিনা দাবি করছেন আমাদের সাইদ, এবং এখন শেখ হাসিনা বলছেন এই যে সাইদের গায়ে গুলি লাগলো বলা হচ্ছে তার ভাষায়, রক্ত কোথায়? উনি কোনো রক্ত দেখছেন না, এবং তাকে যখন নিয়ে যাওয়া হয় কোনো রক্ত ওখানে মানে পড়তে থাকার কথা ছিল সেটা নেই। Not only that, তার বন্ধুরা তাকে নিয়ে নাকি চার পাঁচ ঘন্টা কোথাও লুকিয়ে রেখেছিল বা তার ভাষায় অন্য কিছু করেছিল, কারণ তিনি বলছেন চার পাঁচ ঘন্টা পর যখন হসপিটালে নেয় সেখানে তখন সে মারা যায়। অবশ্য শেখ হাসিনা সাইদের মৃত্যু হয়েছে এটুকু অন্তত বলছেন। এর সাথে তিনি বলছেন সেই পুরনো আমাদের মনে আছে নিশ্চয়ই এটা যে মামলা হয়েছিল সেখানে দুই পক্ষের তাদের নিজেদের মধ্যে নাকি মারামারি ঢিলাঢিলির মধ্যে পড়ে ঢিলের আঘাতে মারা গেছে, সেটাও বলছেন উনি নাকি একটা ভিডিওতে দেখেছেন এরকম পুলিশের সাথে মারার সময় তার মাথায় এসে একটা ঢিল পড়ে, সেটাতে সে পড়ে যায় এবং সেটার জন্য তারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি তৈরি করেছেন ইত্যাদি ইত্যাদি। তাহলে যে কথাটা বলছিলাম, এই আলাপগুলো এখনই শুরু হয়ে গেছে, এই আলাপগুলো এখনো চলছে। সাইদকে কি বুলেট দিয়ে গুলি করা হয়েছিল সেই বুলেটে রক্ত পড়ে কিনা ইনস্ট্যান্টলি সেটা শেখ হাসিনা না জানার কোনো কারণে, কিন্তু তিনি এগুলো শয়তানি করছেন, একদম শয়তানি করছেন এবং কেন কোন উদ্দেশ্যে করছেন আমরা বলতে পারি। এগুলো ক্লু ধরিয়ে দিচ্ছেন তার লোকজনকে, তারা মাঠে কোন কথা বলে শোরগোল করবে এবং তাদের আদার পিপল যারা আছেন তারা কোন কথাগুলো ক্রমাগত বলে যেতে হবে সেই সিগন্যাল তিনি তার জায়গা থেকে দিচ্ছেন। আমরা জানি, আমরা নিশ্চিতভাবে জানি আওয়ামী লীগ এভাবেই তার ইতিহাস বিকৃত করে। বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় একুশে ফেব্রুয়ারির সময় তার আগে থেকেই শেখ মুজিবুর রহমান জেলে ছিল, তখন সেটাও নাকি তার নেতৃত্বে হয়েছে। তিনি জেলের টয়লেটের মানে ভেন্টিলেটর দিয়ে চিরকুট লিখে লিখে নাকি ইনস্ট্রাকশন দিতেন। মানে কপাল ভালো, মানে যতদিন উনি বেঁচে ছিলেন এবং মোটামুটি সক্ষম বয়সে ছিলেন, মানে পারলে পলাশির যুদ্ধ টুদ্ধ সবকিছুতে তার রোল এনশিওর করে, সিপাহী বিদ্রোহ উনি জন্মাননি বলে সেটা করতে পারেননি, কিন্তু এভাবেই তার ইতিহাস বিকৃত করেছে। শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায়নি, অনেকভাবে প্রমাণ করা যায়। তিনি অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন এবং আমি বহুবার বলেছি এতে সমস্যার কিছু নাই, একজন বুর্জোয়া ডেমোক্রেটিক পলিটিশিয়ানের তাই চাওয়ার কথা, কিন্তু না, তিনি সাতই মার্চই নাকি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিয়েছেন। এবং যে তাজউদ্দিন আহমেদকে তিনি রেকর্ড করে দিতে চাননি স্বাধীনতার ঘোষণা, তাজউদ্দিন আহমেদের বড় কন্যা শারমিন আহমেদ তার বই নেতা ও পিতাতে চমৎকারভাবে সেটা বয়ান করেছেন। সেই শেখ মুজিবুর রহমান নাকি পালিয়ে যাওয়ার সময় চিটাগাং ওয়্যারলেসে একটা ঘোষণা দিয়ে গেছেন। আমার কাছে এটাকেও একই রকম ম্যানুফ্যাকচার্ড ইতিহাস বলে মনে হয়, ম্যানুফ্যাকচার্ড ইতিহাস। একইভাবে বহু বহু ইতিহাস ম্যানুফ্যাকচারিং তারা করেছে স্বাধীনতার পরে। মানে লিস্টটা অনেক অনেক বড়, দীর্ঘ, অনেক লম্বা, সেদিকে যাচ্ছি না। তাদের এই টেন্ডেন্সি আছে, তাদের এই চর্চা আছে। এবং শেখ হাসিনা এবং তার হয়ে অন্য লোকজন যারা যারা এরা মাঠে ঝাঁপিয়ে পড়বে, খুব বেশি সময় লাগবে না, মাঠে ঝাঁপিয়ে পড়বে। এবং সে কারণে আমাদের ইতিহাসগুলো ভালোভাবে প্রিজার্ভড হওয়া দরকার, খুব ভালোভাবে প্রিজার্ভড হওয়া দরকার। কারণ আমি ইতিহাস সম্পর্কে একটা কথা বহুবার বলেছি, তাদের এই ইতিহাস এবং তাদের এই রকম বলা, এগুলোকে আসলে প্রটেক্ট করা অন্যভাবে চেষ্টা করে লাভ নেই, গায়ের জোরে করা যাবে না, থামিয়ে দেওয়া যাবে না, তাদের তাদেরটা বলতে হবে। এবং আমরা এমন একটা যুগে বাস করি, এটার একটা নাম আছে, এটাকে অনেকে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলেন। এই কারণে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলেন, যখন আসলে আমরা আমাদের সত্যটা, বাস্তবে যেটা ঘটেছে সেই সত্যটা দিনে দিনে অনেক বেশি সাবজেক্টিভ হয়ে উঠছে। প্রত্যেকে তার তার মতো তার তার মতো করে কমফোর্টেবল যে ট্রুথ, সেই ট্রুথটা পেতে চাইছে। সেই জিনিসটা যখন পায় সে সেটাকে গ্র্যাব করে। তো শেখ হাসিনার এই তথ্য বলে সাইদকে নিয়ে যে নোংরা কথা তিনি বলছেন, অভদ্র, মানে একেবারে অসভ্য কথা, এগুলো সভ্য মানুষের কথা বলে না একটা মৃত্যুকে নিয়ে যেটা বলেছেন, সেটা আসলে আমি আপনি জরুরি না। এই মুহূর্তের তার যারা লোকজন আছেন তাদেরকে কিছু তার ভাষায় তার কিছু সত্য, তাদের জন্য কমফোর্টেবল কিছু সত্য উনি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।